আমরা এখন আলীকদমের পথে রয়েছি আমরা তমা তুঙ্গী থেকে। ও মাই গড, খাড়া রুট উঠা এখন নেমেছি, এখন উঠবো। কেসে? ও মাই গড, ও মাই গড, তো ওই দিক দিয়ে টান নিতে না পারায় একটু সমস্যা হয়ে গেছে দিয়ে। Wow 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 wow, ও মা গো মা, ও মা, কি বাগা আগা বাগা রুট, ও মাই গড, মিস্টেক হয়ে যাচ্ছে এখানে এসে। Oh my, oh my, oh my, oh my, oh my God, oh my God, আল্লাহ রে আল্লাহ, কোথায় চলে যায় রে, যায় রে, যায় রে, যায় রে, যায় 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 যায়। ও মা, গাড়ি তো উঠে না রে ভাই, ও ভাই রে ভাই, ও মা, শুধু পাহাড় আর পাহাড়। ও মাই, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, কি দেখা যায় এটা? ও আল্লাহ রে, আল্লাহ রে, পিছন দিকে তো, ও আল্লাহ, কোথায় নিয়ে এলো আল্লাহ, সুবহানাল্লাহ। এখান থেকে তো দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে।
তেল বেশি থাকলে একটু দেন না, সামনে তেল পাবে এমনি, আমার তেল ইয়া হয়ে গেছে বোতলে, সামনে এমনি মানে তেল আছে, হ্যাঁ শেষ হয়ে গেছে আমার।
কিসে কিসে করে নিবেন? আচ্ছা আচ্ছা, বোতল আপনি বসেন বসেন, আপনি নিয়ে আসতে পারলে এটা আরো ভালো হবে।
আমি
আমার তেমন বেশি নাই তো, সেজন্য আপনি বসেন, বুঝতে পারবেন? আচ্ছা একটু আমি সামনে আসি। হ্যাঁ? আচ্ছা এটা কি ওঠার পথ না?
জি জি
ইয়ার উপর বসিয়ে না, ওখানে ইয়া আছে, ক্যামেরা আছে, আমার ইয়া সামান আছে তো।
আচ্ছা সমস্যা নাই, আমি এরকম যাই, এভাবেই যাই, হবে?
দাঁড়ান, হ্যাঁ
আমি একলা আসার সময় কিন্তু কিভাবে আসবো? পালে কি মগে দিমা পালে দিয়ে
ডিম পাহাড় সামনে না দাদা?
জি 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 সামনে সামনে
আচ্ছা এটা কি পাড়া ধরো দাদা?
জি
এটা কি পাড়া?
পাড়া এটা হচ্ছে 26 কিলো, 26 কিলো বলে আর কি, এটাই 26 কিলো বলে।
এই জায়গাটার নাম কি? 26 কিলো।
জি জি
ও মাই গড, নিচে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই পাহাড়ে পুরো সেই
সমস্যা নাই, মানুষ মানুষের জন্য, ঠিক আছে?
অবশ্যই
না হয়তো আপনি যাইতে পারতেন না।
দুই আঙ্গুলের মতো পাইলে এমনি উঠা যাবে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বললা এক জায়গায় নেই। আপনার নাম কি দাদা?
পিকে
পিকে। ও পিকে মুভি। আপনি এই এলাকার
থানচি সদরে আমার
থানচি সদরে? এখানে কোথায় গেছেন?
মানে একজন মানে যাত্রী আর কি, ওনাকে নিয়ে আর সার্ভিস কিন্তু আসছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উনি বলছে প্রথমে এই জায়গাতে আসে নাই,
আচ্ছা,
যেখানে আপনার 2 কিলো ওই পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এখানে নাকি আসতে হবে ওনাকে।
হ্যাঁ আচ্ছা। উনি কোথায় এখন?
এই উনি হচ্ছে বড় মসজিদ থেকে বলে নাই যে আগে থেকে এ পর্যন্ত আসতে হবে, তেল ভরে আনতাম
ও আচ্ছা, বাইক নিয়ে? হ্যাঁ, উনি চলে গেছে?
না, উনি আসবে ওইদিকে।
ও মাই গড, গাড়ির কিন্তু খবর হয়ে যাচ্ছে। পাহাড় তো একে উঠতে হয় না, বেশি আছে আর কি।
জি আর পাহাড় নাই কিছু হয়ে গেলে
হ্যাঁ, ও মাই গড, কত দূর আছে আর দোকান?
এই তো সামনে সামনে এখানে।
ও মাই গড, এখান থেকে দেখা যাচ্ছে না। আচ্ছা, এখানে পাড়া আছে না দাদা?
জি, এখানে এখানে পাড়া হচ্ছে।
ও আচ্ছা, আপনাকে এখান এতটুকু ওইখানে নামা দিলে হবে না?
হ্যাঁ, এখানে নামা হ্যাঁ, thank you. হ্যাঁ।
ঠিক আছে দাদা, welcome. চলো। এমন জায়গায় এই অবস্থা।